হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor সবাইকে স্বাগতম। আমি আজকে সবাইকে দেশি মুরগির ভুনা রান্না করে দেখাবো। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। দেশি মুরগির মাংস ভুনা অনেকেই অনেকভাবে করে থাকে, তো আমি কিভাবে রান্না করি চলুন দেখা যাক। আমি একটি 1.5 কেজি ওজনের দেশি মুরগির মাংস নিয়েছি। আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করব, তাই মাংসে 1 চা চামচ লবণ ও 1 চা চামচ পরিমাণ হলুদ দেব, সামান্য পরিমাণ তেল দেব। আমি এগুলো ভালো করে মিশিয়ে দেব। এখন আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করব। ছোট এক প্লেট আলু নিয়েছি। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়েছি। আমি 1.5 কেজি মাংসের জন্য 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো ভেজে নেব। 2টা কাঁচামরিচ চিড়ে দেব, 5টি দারুচিনি দেব ও 10টি ছোটো এলাচ দেব ও 3টি তেজপাতা টুকরো করে দেব, 2টি লবঙ্গ ও কয়েকটি গোলমরিচ দেব। এখন আমি মাংস দেব, তারপর নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপর আলুগুলো দেব। আমি এগুলো একসাথে হাই ফ্লেমে ভেজে নেব। আমি একটি বড় সাইজের টমেটো কাটা দেব। এরপর একে একে মশলা তুলে নেব। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দেব, 1 টেবিল চামচ লবণ দেব। ম্যারিনেটের সময় যেহেতু লবণ দিয়েছি সেহেতু লবণ বুঝে দিতে হবে। 1.5 চা চামচ মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়াটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যারা যেমন পছন্দ করবেন তেমন দেবেন। 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দেব। এবার সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব। একসাথে টমেটো ও পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা 2 চা চামচ দেব। আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
আমি এখন পানি দেব না, আমি মাংসটা এভাবেই ঢেকে 7 থেকে 8 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দেব, তারপর ঢেকে দেব। আবারও 10 মিনিট ঢেকে রান্না করব। ততক্ষণ ঝোলটা শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে। মুরগির মাংস ভুনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি মাংস নামিয়ে নেব। এবার আমি দেশি মুরগির মাংস সার্ভ করে দেখাবো। দেখুন আমার মুরগির মাংসটা কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। আশা করি আমার দেশি মুরগির মাংস ভুনা আপনাদের ভালোই লেগেছে। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। এইভাবে গরুর ঘরোয়া মশলা দিয়ে রান্না করলেও অসম্ভব মজার হয়। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা দেখতে যেমনি সুন্দর তেমনি অসম্ভব মজার হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।